এই যে এইটা পুশ হয়ে
হ্যাঁ হ্যাঁ, চালিয়েছি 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 চালিয়েছি।
এটা চালু করেছেন?
হ্যাঁ।
আমি জাহাঙ্গীর মন্ডল, মুখটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ।
গোবিন্দপুর।
ওই তো জিপ বাড়াচ্ছে।
আছে আছে
আছে আছে।
মারো মারো, ওখানে মারো না।
দাদা তুলতে দাও আমাকে।
সব আছে
আছে। এই যে এই যে, এই যে।
ওই তো গোবর সাপ, পরিষ্কার গোবর সাপ, পরিষ্কার,
পুরো পরিষ্কার, পুরো পুরো পরিষ্কার। এই দেখো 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 দেখো।
ছবি তুলো, বুড়িকে পাঠাবো। আমি বলছি দর্শনের সাপ।
কি কি?
আমি নিজে দেখেছি।
আমি দেখ ভিডিও করলি।
হ্যাঁ, বিশাল সাপ, বিশাল বিভৎস সাপ, বিভৎস।
এই তো বাড়ি
যদুপুর।
গোবিন্দপুর, এখানটা গোবিন্দপুর।
তোর এরা যেন
ফোনটা পুশ করে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ পুশ করে আস। সর সর সর।
ওখানে আর একটা আছে নাকি দেখো।
সর সর জেঠু জেঠু সরো, জেঠু সরো সরো।
জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ, হতে পারে।
ওখানে সবল মেরে দেখো, ওখানে সবল মেরে দেখো।
ধরে রাখছে, তুমি
কোদালটা মারো ঘন্টায়।
আর একটা থাকবে বলছে, জোড়া থাকে।
এ গুঁড়ো।
দেখো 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 সবাই, বিভৎস সাপ।
হ্যাঁ, দুটো আছে এখানে, দেখেছো কালো মারা আমার ভিতরে দোকান আছে।
ফোনটা বন্ধ রাখো, ফোনটা বন্ধ রাখো। হ্যাঁ,
বন্ধ করবো?
পুশ করে রাখো।
চালু আছে।
বন্ধ করে দিচ্ছি।
চিহ্নটা বলেছিলাম।
হ্যাঁ,
ওটা একটা টিপে দিলে একটা দাঁড়িয়ে গেলে হয়ে যাবে।
চালু আছে।
কাজ খেলি জানা, সেটা দিয়ে যা, ডান দিকে জানা।
তোরা এতদিন যে বড় বড় মোবাইল ঘাটু কি করতে ঘাটু?
আরে মোবাইল ঘাটিনি।
কাজ খেলি যা, লিজে বল কিরম করবে, কি করবে জানা।
দেখতে
কালো লিয়ে আসো।
উড়িয়ে বাবা রে। চলো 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 চলুন।
এটা কি বলছে?
এটা কিছু গোখরো সাপ।
হ্যাঁ,
এরা এবার শীত ঘুমে এরা ওই ডোবের ভিতরেই থাকে। সাপটা কি বেরিয়েছিল?
এইটা হ্যাঁ, বেরিয়েছিল বেরিয়েছিল। এই যে
টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চ লাইটগুলো সব বন্ধ করুন,
এইটা গোবরো, কিন্তু এটা হচ্ছে ঢ্যামনা গোবরো।
টর্চগুলো বন্ধ করুন, আপনাদের মোবাইল লাইটগুলো সব বন্ধ করুন, মোবাইল লাইটগুলো সব বন্ধ করুন।
এই টর্চ তুমি বন্ধ কর না, সব বন্ধ করো ভাই, বন্ধ করো। আরে চাপা দিয়ে দাও না, এমনি আড়াল করে দাও, আবার কি আছে?
মানে এধার থেকে করুন। আপনাদের মোবাইল লাইট জ্বলছে, মোবাইল লাইটটা বন্ধ করে এধারে আসুন, আপনি এধারে আসুন।
এধার থেকে ওই যে ওদের ফ্ল্যাশটা।
এই যে আপনার মোবাইল লাইট জ্বলছে, যে সাইড আসুন।
এই জন্য
ভাই।
দূর ভাই, মোবাইল লাইটটা চোখে লাগছে রে।
এই জঞ্জাল বা কানে শুন না আমি বলছি। বলছি তো এই বন্ধ।
কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না। আপনার মোবাইল লাইটটা বন্ধ করুন না।
মানুষ তো ভয়েই মরে যায়, ভয়েই মরে, সাপে কামড়েছে দৌড়াতে মরে যায়,
ভিডিও করছেন তো?
হুম।
এই উপরে এখানে তাকান।
ঢেউ না
না, স্বপনদাকে বললে পেয়ে যাবে, স্বপনদার কাছে আছে।
ঢেউ না।
বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না।
হ্যাঁ
চন্দ্র চাচারও আমি কথা বলবো।
হ্যাঁ বলুন, বলুন আপনি কি বলছেন?
এত গজগজ করলে কি করে?
মা,
এই চুপ করো সবাই। চন্দ্রবড়া কামড়ালে
বাবার কাছে ফোনটা নিয়ে এসো, বাবার কাছ থেকে ফোনটা নিয়ে এসো। আরে ভিডিওটা করবো, ভিডিও করবো দাও।
কত দেরি হবে?
হয়েছে,
হ্যাঁ
এ পাশে ঘুরছে নিজে।
না,
মা, বাবা ফ্ল্যাশটা বন্ধ করতে বলো।
বন্ধ হবে
হবে, উপরে দেখো।
চার ফাট কোথা পাবো আমরা?
ভিডিও করলে চালু করলে তো আরো নিজে
হবে হবে, তুমি নিয়ে এসো আমার কাছে। আমার
আমরা তো সত্যি করলাম।
এবারে তুমি ভিডিও করো।
যদি ওইদিকে ছুটে যদি চলে যেত আমাকে মেরে তাহলে একবারে।
বড় সাপটা, বাপরে।
আমার গোটা গা থরথর এখন ছাড়া হয়ে গেছে।
পুরো ফোনা তুলছে যখন ছাড়া হয়ে গেছে এখানটাতে, বাপরে।
ওরে বাপরে।
ভুল বলছি নাকি? ওই যে ওখান থেকে এসেছিল, ওই দিক থেকে এসেছিল।
ঠাম্মা পিছাও, দেখ সরিয়ে এসো না।
টিভিটা দেখুন। এখন দেখো লাইন দাঁড়া দাঁড়া, দূরে দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান। লাইটটা ভালো করে দেখান তো একটু টর্চটা।
ওই যে চক কোটাই যা তুলছে এমন করে করে, তাই যে উপর দিয়েই রয়েছে মুখটা।
ঠাম্মা পিছাও।
ওইটা মুখটাকে হয় একটু চিপে রাখুন।
দাঁড়া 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 দাঁড়া, আপনাকে আমি বলবো, অত রেডি।
দাঁড়াও কাকা, তুমি হাঁক ফাঁক করছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, টপ করতে হাত লাগাবেন না, হাত লাগাবেন না, এমনি টপ করে দিন।
একে আমি একদিন দেখেছিলাম, আমি অন্ধকার আসাম দিকে তো ঘরকে আসি,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মুখটা উপর দিয়ে উঠে,
আজ মুখটা উপর দিয়ে উঠছে ঢেম না।
ওই
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের গোবিন্দপুর, তাই তো?
হ্যাঁ,
ঘাটাল থানা তো?
ঘাটাল থানা।
রাত্রি কটা বাজছে?
রাত্রে এখন 12:45,
কটা বাজে? কটা বাজে?
কটা বাজে?
8:30।
শীতকালে মানে বিশাল রাত।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে গোখরো সাপ।
হুম,
এরা নিজেরা ডোব করতে পারে না, এরা ইঁদুরের ডোব করে ডোবে আর বসবাস করে। এটি হচ্ছে নিউরোটক্সিন বিষ থাকে। চন্দ্রবড়া হচ্ছে হেমোটক্সিন। চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না। আপনি টর্চটা বন্ধ করুন ম্যাডাম।
হলো ওই দইটা বাঁধবেন।
হ্যাঁ, চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
আচ্ছা,
আপনি একটু ফোনটা কাছে নিয়ে আসুন। সাপে কামড়ালে, বাবু লাইটগুলো ছাড়ুন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। আপনাদের ঘাটাল যেতে এখান থেকে 20 মিনিট লাগবে।
হ্যাঁ অবশ্যই তাই,
যে বলবে সাপে বাইট করেছে, যদি পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন, না পারেন না নিয়ে যাবেন। ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম দেবে। ওঝাগুলির কাছে যাবে, টিকিট হয়ে যাবে। টিকিট মানে বুঝলেন তো?
মারা যাবে।
কোনো সাপের কোনো মন্ত্র নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
ওঝাগুনিটা কি করে, সাপের দাঁতগুলো তুলে ফেলে দিয়ে খেলা দেখায়, মানুষকে ভাওতা দিয়ে পয়সা নেয়। 90 দিন পরে আবার দাঁত হয়ে যায়। ওরা জানে না ওদের সাপের কামড়ে ওরাই মারা যায়। এই চন্দ্রবড়ালি ওরা খেলা দেখায় না, ওরা খুব ভালো করে জানে চন্দ্রবড়া একবার বাইট করলে কি হবে।
হ্যাঁ ঠিক।
হচ্ছে হিমোটক্সিন, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
না, চন্দ্রবড়া খেলা দেখায়
দেখেছিলেন কোনো ওঝাগুনিকে চন্দ্রবড়ালে খেলা দেখাতে?
না।
চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন। আরেকটি আমাদের দেশে সাপ আছে, সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, যেটা আপনার কালচিতি বলে। ও সাপ কামড়ালে বুঝতে পারবেন না, 3 তলা 4 তলা 5 তলা উপরে উঠে যাবে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, 8টা 10টা করে ল্যাপথলিন বিছানে তলাতে দিয়ে রাখবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, বই খাতা সব জায়গাতে ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। চুন আর বিচিং 500 গ্রাম যে সাদা কোটরা বিচিংটা পাওয়া যায়, বিচিং পাউডারটা, ওই বিচিং পাউডারটা কিনে নেবেন। আর 2 কিলো চুন কিনে নেবেন। 1 কিলো চুনে 250 বিচিং দেবেন, একটা বালতি জল দিয়ে দেবেন 3-4 লিটার। দেখবেন টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 10 লিটার জল মিক্সড করে বাড়ির মেঝেতে, বাড়ির চারধারে অন্তত মাসে একবার দেন। বিশেষ করে আপনাদের মাটির বাড়িতে কখনো গর্ত রাখবেন না, বেশি জঞ্জাল রাখবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা গোবিন্দপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। রাত্রি এখন 8:30 বাজে। এটা হচ্ছে গোখরো সাপ। ফোনটা আপনি কে করেছিলেন?
আমি
এদিকে আসুন, লাইটটা ছাড় না দাদা, লাইটটা থেকে সরে আসুন এদিকে। এটা ভিডিও আছে, মুখগুলো দেখতে পাই।
ম্যাডাম, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
মৌমিতা কর্মকার।
নাম্বার কোথায় পেলেন?
নাম্বার আমার ভগ্নিপতির কাছে পেয়েছি।
আপনাদের তো মলয়বাবু সামনে তো, আমাকে ঘাটাল থেকে আশা করাচ্ছেন।
কি করে জানবো?
জানি না তো।
আমি যার নাম্বার পেয়েছি তাকে ফোন করেছি।
আপনার নাম্বার ফোন একটা ছবি তুলুন আমাকে সব, কেন বাড়িটা সব। আমার লাইটটা কোথায়?
এই।
বড় লাইটটা সত্যি তুলি
জিভেটা ছেঁদা করবেন
হয়েছে, ভালো করে জুম করে তুলো,
বাবরে, যেমন ছেড়েছে চক্কটা দেখেছিলে কত বড়?
একটু হাতটা তুলো, পুরো শরীরটা সব একটু বেশি যান।
মুখটা তো জড় করা যেমন চক্ক তুলছিল।
ছেঁদা করা আছে।
একটু জুম করবে তাহলেই তো ভালো লাগে।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালা, যেটা কালচিতি বলে, নর 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইটে 250-300 ml বিষ ডালে। কালচিতিও নিউরোটক্সিন, ইও নিউরোটক্সিন, কিন্তু এশিয়া মহাদেশের নাম্বার 1 এই কারণেই বলা হয়েছে, আর 1 ml বিষে মানুষ মারা যায়। সাপে কামড়ালে ভয় করলেই হার্ট অ্যাটাক, একদম ভয় করা যাবে না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে তাকে সাহস দেবে, ভয়ের কিছু কারণে হসপিটাল, ওঝার কাছে যাবে, টিকিট হয়ে যাবে, আর ভয় করলেও মারা যাবে, হার্ট অ্যাটাক করলে। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না। মামনি এদিকে চাদরটা ঘুরে তুললে বন্ধ করো, একটা জল আর বালতি
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
বলি জানলা বন্ধ করে ভিডিওটা বন্ধ করতে।
ভিডিওটা বন্ধ করে দিও, ভিডিও বন্ধ করো। আপনাদেরকে দুটো গরম সাপ দেখিয়ে যাবো।